আমরা যেটাকে মৃত্যু বলি সেটা আসলে শরীরের মৃত্যু। ডাক্তার ঘোষণা করে ডেড, কিন্তু একবার ভেবে দেখো ডাক্তাররা আসলে কি পরীক্ষা করে। হৃদয় আর রক্ত চলাচল করছে কিনা, ফুসফুসে শ্বাস ঢুকছে কিনা, স্নায়ুতে রেসপন্স আছে কিনা। এই তিনটা বন্ধ হলেই একজন মানুষকে আইনগতভাবে মৃত বলা হয়। কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা শুরু হয়, এইসব কি মানুষ হওয়ার শেষ সংজ্ঞা? হৃদয় একটা পাম্প, ফুসফুস একটা অক্সিজেন ফিল্টার, স্নায়ু হলো তারের মতো সিস্টেম। এগুলো নষ্ট হলেই একটা শরীর থেমে যায়। কিন্তু মানুষ কি শুধু শরীর? এখন ভাবো একজন মানুষের স্মৃতি, ভালোবাসা, ভয়, স্বপ্ন, নিজেকে আমি ভাবার অনুভূতি, এইগুলো কোথায় থাকে? কোনো স্ক্যানারে কি দেখা যায়? কোনো যন্ত্রে কি ধরা পড়ে? আজ পর্যন্ত সবচেয়ে উন্নত এমআরআই, ইইজি, ব্রেন স্ক্যান থাকা সত্ত্বেও কোনো বিজ্ঞানী বলতে পারেনি চেতনা ঠিক কোথায় থাকে। আমরা শুধু জানি চেতনা মস্তিষ্কের সাথে সম্পর্কিত, কিন্তু মস্তিষ্কের কোনো নির্দিষ্ট জায়গায় চেতনার অবস্থান দেখানো যায় না। মানে আমরা জানি না মৃত্যুর সময় ঠিক কি চলে যায়। শরীর থামে এটা নিশ্চিত, কিন্তু চেতনা কি থামে, নাকি সেটা এমন কিছু যেটা আমাদের মাপার ক্ষমতার বাইরে? এই কারণেই মৃত্যু নিয়ে বিজ্ঞান যতটা জানে ঠিক ততটাই জানে না, এবং এই না জানা অংশটাই মৃত্যুকে ভয়ঙ্কর করে তোলে। যখন একজন মানুষের হৃদয় থেমে যায় আমরা ধরে নেই সব শেষ, কিন্তু গবেষণায় দেখা গেছে হৃদয় বন্ধ হলেও মস্তিষ্ক সঙ্গে সঙ্গে বন্ধ হয় না। বিভিন্ন মেডিকেল রিপোর্ট বলছে হৃদস্পন্দন থামার পরও মস্তিষ্ক ত্রিশ থেকে নব্বই সেকেন্ড আংশিকভাবে সক্রিয় থাকতে পারে। এই সময়টা খুব অদ্ভুত, কারণ এই অবস্থায় তুমি শুনতে পারো, শব্দ বুঝতে পারো, চারপাশের উপস্থিতি টের পেতে পারো, কিন্তু তুমি নড়তে পারো না, চোখ খুলতে পারো না, কথা বলতে পারো না। মানে চেতনাটা ভিতরে জেগে আছে, কিন্তু শরীর সম্পূর্ণভাবে বন্ধ। এই অভিজ্ঞতাকে অনেকে বলে লকেড ইনসাইড, নিজের শরীরের ভিতরেই আটকে যাওয়া। কিছু মানুষের কাছ থেকে পাওয়া অভিজ্ঞতায় বলা হয়েছে তারা ডাক্তারদের কথা শুনতে পেয়েছে, কান্না শুনেছে, এমনকি নিজেদের মৃত ঘোষণা করাও শুনেছে, কিন্তু তারা কিছুই করতে পারেনি। এখন এখানেই প্রশ্নটা আসে, এই সময়ে চেতনা আসলে কোথায় থাকে? কারণ হৃদয় থেমে গেছে, রক্ত চলাচল বন্ধ, অক্সিজেন নেই, তবুও চিন্তা কাজ করছে। তাহলে কি চেতনা শুধু শরীরের উপর নির্ভরশীল, নাকি চেতনা সময়ের সাথে কোনো অদ্ভুতভাবে জড়িত? অনেক বিজ্ঞানী মনে করেন এই সময়ে মানুষের মস্তিষ্ক সময়ের অনুভূতি হারিয়ে ফেলে। এক সেকেন্ড এক মিনিটের মতো লাগতে পারে, মানে ত্রিশ সেকেন্ড তোমার কাছে অনন্ত সময়ের মতো মনে হতে পারে। এবং এই কারণেই অনেকে বলে মৃত্যুর মুহূর্তে সবকিছু স্লো মোশনে চলে যায়। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, এই চেতনাটা কি হাওয়ায় মিলিয়ে যায়, নাকি এটা এমন কিছুর অংশ যেটা আমরা এখনো বুঝতে পারিনি? এই প্রশ্নের উত্তরেই নিয়ে যাবে আমাদের পরের অংশে। আমরা সময়কে যেভাবে বুঝি, ঘড়ির কাঁটা, দিন, রাত, আজ, কাল, আগামীকাল। কিন্তু সমস্যা হলো এটা মানুষের বানানো হিসাব। বিজ্ঞান বলে সময় কোনো শক্ত জিনিস না, সময় কোনো দেয়াল না, সময় এমন কিছু না যেটা সবার জন্য একই রকম থাকবে। এই জায়গাতেই আসে একজন মানুষের নাম, অ্যালবার্ট আইনস্টাইন। তিনি বলেছিলেন সময় গতি আর মহাকর্ষের উপর নির্ভর করে। এটার মানে কি? মানে যে যত দ্রুত চলে তার জন্য সময় তত ধীরে চলে। শুনতে অদ্ভুত লাগছে তাই না? কিন্তু এটা কল্পনা না, এটা প্রমাণিত সত্য। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানে আইএসএস, এটা পৃথিবীর চারপাশে ঘুরে প্রায় আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে। ওখানে যারা অ্যাস্ট্রোনট থাকে তাদের সময় পৃথিবীর সময়ের তুলনায় একটু একটু করে ধীরে চলে।
মানে আইএসএস এ থাকা একজন মানুষ যখন পৃথিবীতে ফিরে আসে, সে বাস্তবিক অর্থেই পৃথিবীর মানুষের তুলনায় অল্প হলেও ভবিষ্যৎ থেকে আসে। পার্থক্য খুব ছোট, মাইক্রোসেকেন্ডের, কিন্তু এই ছোট্ট পার্থক্যই একটা ভয়ঙ্কর সত্য প্রমাণ করে, সময় সবার জন্য এক না। এখন ভাবো, যদি শুধু গতির কারণেই সময় বদলে যায়, তাহলে চরম অবস্থায় কি হতে পারে? যেমন মৃত্যুর মুহূর্তে যখন হৃদয় থেমে যায়, শরীর নড়ে না, মস্তিষ্ক শেষ শক্তিটুকু ব্যবহার করে, তখন কি সময় আমাদের জন্য স্বাভাবিক থাকে, নাকি শেষ তিরিশ সেকেন্ড মনের ভেতরে একটা সম্পূর্ণ আলাদা সময়ে পরিণত হয়? এই কারণেই অনেক মানুষ বলে মৃত্যুর মুহূর্তে পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে, কারণ মস্তিষ্ক তখন সময়কে ভেঙে দেয়, এক সেকেন্ডকে বানিয়ে ফেলে অনেক বড় অনুভূতি। এখন প্রশ্নটা আরো ভয়ঙ্কর, যদি সময় সত্যি আপেক্ষিক হয়, তাহলে মৃত্যুর পরে চেতনা কি এমন কোনো সময়ে আটকে যায় যেটা আমরা বুঝতেই পারি না? এই প্রশ্নটাই নিয়ে যাবে সবচেয়ে অন্ধকার অংশে। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়, যেখানে সময় নিজেই ভেঙে পড়ে। এই জায়গাটার নাম ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল মানে শুধু একটা গর্ত না, এটা এমন একটা অঞ্চল যেখানে মহাকর্ষ এত শক্তিশালী আলো পর্যন্ত পালাতে পারে না, সময় পর্যন্ত নিয়ন্ত্রণ হারায়। আইনস্টাইন বলেছিলেন প্রচণ্ড মহাকর্ষ সময়কে ধীর করে দেয়, আর ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মহাকর্ষ। এখন কল্পনা করো তুমি একটা ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছ, এখনো তুমি বেঁচে আছো, তোমার ঘড়ি চলছে, তোমার নিঃশ্বাস চলছে, সবকিছু তোমার কাছে স্বাভাবিক। কিন্তু বাইরে থেকে একজন মানুষ যদি তোমাকে দেখে, সে দেখবে তুমি ধীরে ধীরে ধীর হয়ে যাচ্ছ, যেন সময়ে আটকে পড়েছ। এখন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, তোমার কাছে এক মিনিট মানে এক মিনিটই, কিন্তু পৃথিবীতে সেই এক মিনিট হতে পারে দশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর। তুমি যখন আবার ফিরে আসবে, যদি কোনোভাবে পারো, পৃথিবী তখন আর আগের পৃথিবী থাকবে না। পরিচিত মানুষ বুড়ো, প্রিয় মানুষ মৃত, শহর বদলে গেছে, বাসা বদলে গেছে, কিন্তু তুমি ঠিক আগের মতোই থাকবে। আরো ভয়ঙ্কর বিষয় হলো, তুমি এটা বুঝতেই পারবে না, কারণ সময় তোমার কাছে ভাঙেনি, ভেঙে গেছে শুধু বাইরের দুনিয়ার জন্য। এটাকেই বিজ্ঞান বলে time dilation. এখন এখানে একটা ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসে, যদি ব্ল্যাক হোলের কাছে সময় ভেঙে যায়, তাহলে মৃত্যুর মুহূর্তে যখন শরীর থেমে যায় কিন্তু চেতনার শেষ শক্তিটুকু ব্যবহার করে, তখন কি চেতনাও একটা ভাঙা সময়ে আটকে যেতে পারে, যেখানে এক সেকেন্ড মনে হয় অসীম, অনুভূতি শেষ হয় না, বের হওয়ার দরজা নেই? আশা করি বুঝতে পেরেছেন কেন অনেকে বলে মৃত্যুর মুহূর্তটা অনেক লম্বা লাগে। হয়তো ওটা লম্বা না, হয়তো সময়টাই সেখানে আর আমাদের মতো থাকে না। আমরা যেটাকে মৃত্যু বলি সেটা কি সত্যিই শেষ, নাকি মৃত্যু শুধু শরীরের দরজা বন্ধ হওয়া? মৃত্যু মানে আমরা যেটা ভাবি, নিঃশ্বাস নেই, হৃদয় নেই, সব শেষ। কিন্তু যদি এমন কিছু হয় যেখানে তুমি আছো, সচেতন, অনুভব করতে পারো, কিন্তু কেউ জানে না তুমি আছো, কেউ তোমার জন্য অপেক্ষা করছে না, কেউ তোমার নাম উচ্চারণ করছে না, তাহলে সেটা কি মৃত্যু নাকি অস্তিত্বহীন জীবিত থাকা? একবার কল্পনা করো তুমি কোনোভাবে ফিরে এলে, হয়তো সময়ের ফাঁদ থেকে, হয়তো কোনো অজানা জায়গা থেকে, কিন্তু ফিরে এসে দেখলে তোমার বাবা মা নেই, তোমার নাম কেউ চিনে না, তোমার ঘরটা অন্য কারো, তোমার স্মৃতিগুলো শুধু তোমার মাথায়, তুমি বেঁচে আছো কিন্তু তুমি কারো না। এখন বলো, এটা কি জীবন নাকি একটা চলমান শাস্তি? আরো একটা ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে কোনো শেষ নেই, কোনো মুক্তি নেই, কোনো শেষ নিঃশ্বাস নেই। মৃত্যুতে অন্তত শেষ আছে, কিন্তু সময়ের বাইরে আটকে গেলে শেষও নেই, শুধু চলতে থাকা।
এজন্যই অনেক দার্শনিক বলে সত্যিকারের ভয় মৃত্যু না, ভয় হলো ভুল সময়ে বেঁচে থাকা। এখন প্রশ্নটা আমি তোমাকে করছি, যদি বেছে নিতে হয় একটা শান্ত শেষ নাকি একটা অনন্ত পরিচয়হীন বেঁচে থাকা, তাহলে তুমি কোনটা বেছে নিবে? কারণ হতে পারে আমরা সবাই মৃত্যু ভয় পাই, কিন্তু হয়তো মৃত্যু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস না। মানুষ আসলে মৃত্যুকে ভয় পায় না, কারণ মৃত্যু তো এক সেকেন্ডের ব্যাপার, একটা শেষ, একটা থেমে যাওয়া। কিন্তু মানুষ যেটাকে ভয় পায় সেটা মৃত্যুর আগের ভাবনা, একা হয়ে যাওয়া, ভুলে যাওয়া, গুরুত্বহীন হয়ে যাওয়া। ভাবো এমন একটা সময় আসবে যেদিন পৃথিবী ঠিকই চলবে, কিন্তু তোমার নামটা আর কারো মুখে থাকবে না। তোমার কণ্ঠ, তোমার হাসি, তোমার গল্প সব ধীরে ধীরে সময়ের ভেতর গলে যাবে। মানুষ এই জিনিসটাই সহ্য করতে পারে না। এজন্যই মানুষ চায় কেউ মনে রাখুক, কেউ অপেক্ষা করুক, কেউ বলুক ও ছিল। সময়ের বাইরে আটকে যাওয়া মানে তুমি বেঁচে আছো, কিন্তু কোনো স্মৃতিতে নেই, কোনো গল্পে নেই, কোনো ইতিহাসে নেই। তুমি যেন নিজের অস্তিত্বের ভূত। এজন্যই মানুষ অন্ধকার ভয় পায় না, ভয় পায় সেই অন্ধকারে একা থাকার চিন্তায়। শেষ প্রশ্নটা এখানেই, আমরা কি মৃত্যুকে ভয় পাই নাকি আমরা ভুলে যাওয়াকে ভয় পাই? কারণ হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু না, সবচেয়ে ভয়ঙ্কর হলো এমনভাবে বেঁচে থাকা যেন তুমি কখনো ছিলেই না। তুমি কি চাও, একটা শেষ নাকি এমন জীবন যেখান থেকে ফিরে এসে সবকিছু শেষ? কমেন্টে লিখো শেষ অথবা আটকে যাব। আর যদি মাথা ভারী লাগে সাবস্ক্রাইব করো, কারণ সামনে যেগুলো আসছে সেগুলো শুধু ভয় না, তোমার চিন্তা বদলে দিবে।